যার যার অবস্থানে আমরা অবশ্যই তাদেরকে সসম্মানে বসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। শুভেচ্ছা, স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছে মিছিলকারীদের, আমরা আমাদের মরজাল ইউনিয়ন পরিবারের পক্ষ থেকে আপনারা মিছিলকারীরা শান্ত থাকবে, সবাই যার যার অবস্থানে বসে পড়বে, সবাই যার যার অবস্থানে বসে পড়বে। আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর বিএনপির আমাদের সংগ্রামী সভাপতি শহীদ আমাদের আবু সাঈদ নেতৃত্বে একটা বিশাল মিছিল, শহীদের নেতৃত্বে একটা বিশাল বিশাল মিছিল আমাদের সভাস্থলে উপস্থিত হচ্ছে। আমরা মিছিলকারীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা।
মসজিদ থেকে ফোন দিচ্ছে, আমরা 5 মিনিট বিরতি দিচ্ছি। নামাজের পরে আপনাদের সবাইকে পরিচয় করে দিব। ধৈর্য ধরে সবাই বসুন।
5 মিনিট বিরতি। ধন্যবাদ, ধন্যবাদ মিছিলকারীদেরকে। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের পক্ষ থেকে একটি বিশাল মিছিল এসেছে। আমরা, না, নাম বলা যাবে না, নাম বলা যাবে না। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের পক্ষ থেকে একটা বিশাল মিছিল আমাদের সভাস্থলে উপস্থিত হয়েছে। আমরা মরজাল ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বসে পড়বেন, সবাই যার যার অবস্থানে বসবে। যারা মিছিল নিয়ে আসছে তাদেরকে আমরা মিছিলের সুযোগ দিতে হবে। তারা মিছিল নিয়ে আসবে, আমাদের নেতৃবৃন্দের সাথে দেখা করবে, তারা বেরিয়ে যাবে। বিএনপির নেতৃবৃন্দের সৌজন্যে আমরা দেখতে পাচ্ছি সমস্ত নেতৃবৃন্দ, আমিন ভাই, তার নেতৃবৃন্দের সাথে নিয়ে আমরা একটা বিশাল মিছিল দেখতে পাচ্ছি। আমরা মিছিলকারীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যার যার অবস্থানে বসার জন্য আমরা অনুরোধ আহ্বান জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যার যার অবস্থানে বসবেন, যার যার অবস্থানে বসবেন। মিছিলকারীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রোগ্রামটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক হাজী বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল হামিদ সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
হ্যালো, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পৌর বিএনপি নেতা রমিজউদ্দিন ভাই, উপস্থিত হয়েছেন পৌর বিএনপি নেতা দাদামিয়া ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ গোলাম মঞ্জুর ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাঁতি দল কেন্দ্রীয় কমিটি।
মেম্বারের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই প্রশিক্ষণ কর্মশালা আলোচনা সভার উদ্বোধক, আমাদের উদ্বোধক আজকের আলোচনা বীর মুক্তিযোদ্ধা জনাব ফজল রহমান ফজলু ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাই। শুভেচ্ছা স্বাগতম ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। মিছিলকারীদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যার যার অবস্থানে বসে পড়বেন। হরিপুরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ওসমান ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল রাসেল উসমান ভাই সবার নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। নুরালি ভাই সহ আসাদ সহ যারা মিছিল নিয়ে এসেছে, আমরা আপনাদেরকে মিছিল বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি 3 নং ওয়ার্ড বিএনপি, 4 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আলাই মিয়া, আমাদের সালাম ভাই রশিদুল ইসলাম রশিদুল্লাহ বাবা, আমাদের আব্দুল আওয়াল প্রধান, রশিদুল্লাহ মামা এবং মিস্টার ডাক্তার এবং আমাদের ওই শেখর, আমাদের আমরা দেখতে পাচ্ছি আব্দুল শাহ, আমাদের রশিদুল্লাহ মামা, আমাদের আওয়াল মামা, আমাদের ইমরান, আমাদের শেখর যারা মিছিল নিয়ে এসেছে। মিছিলে সংগ্রামী সালাম ভাই, তুহিন এবং খায়রের নেতৃত্বে আমরা রশিদুল্লাহ মামার নেতৃত্বে একটা মিছিল এসেছে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বলতেছিলাম যে শেখ তারেক জিয়ার 31 দফাকে লক্ষ্য করে রাষ্ট্র মেরামতের সে 31 দফাকে কেন্দ্র করে আজকে যে সমাবেশের আয়োজন করেছে
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, প্লিজ এখানে সাংবাদিক দাঁড়াবে, সাংবাদিক ছাড়া কেউ দাঁড়াবে না। আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর বিএনপির সভাপতি জনাব জাকির হোসেন আলাইমিয়া, জনাব আমাদের সিনিয়র নেতা জনাব আব্দুল আওয়াল প্রধান তুতা মিয়া ভাই, আমাদের তাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের সভা মঞ্চের দিকে পৌঁছে যাচ্ছে। আমরা মিছিলকারীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ফিরোজ, আওয়াল বাবু, আলম, জাকির।
গত 17টি বছর আমরা মঞ্চে উপস্থিত হতে পারিনি, রাজপথে আন্দোলন করতে পারিনি। আজকে আমরা যে দোয়া করেছে, আমার আজকে ঈদের মতো লাগতেছে।
প্রধান অতিথির নাম নেতৃবৃন্দ বলবে। সময় স্বল্পতার কারণে আমি টাইম বেঁধে দিচ্ছি, শুধু আমাদের প্রধান অতিথির নাম এবং নেতৃবৃন্দ বলবে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাখা যুগ্ম আহ্বায়ক মরজাল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ওই কথা বলার জন্য।
সুতরাং আপনারা এই 31 দফা সুন্দর মতো ভালো মতো পড়বেন। এখানে 24 নম্বর আর্টিকেলে মহিলাদের জন্য আছেন, ওনাদেরকে কর্মসংস্থান করা, ওনাদের এসএমই লোনের ব্যবস্থা করা বা আদার্স অনেক কিছু আছে। আপনারা এটা ভালোভাবে পড়বেন। এটাতে অনেক কিছু সংশোধনের সুযোগ আছে, রাষ্ট্র কাঠামোর সুযোগ আছে। এবং আপনারা যদি জনাব তারেক রহমানের বক্তব্য শুনেন তখন আপনারা বুঝবেন যে উনি আসলে দেশকে নিয়ে কি ভাবছেন। উনি বাইরে থেকে এতগুলো মানুষকে এক করার চেষ্টা করছে, আমরা কেন একটা উপজেলাকে এক করতে পারবো না? আমরা ঐক্যবদ্ধ থাকলে একটা উপজেলা কেন এক হবে না? আমরা চেষ্টা করব ওনার হাতকে শক্তিশালী করতে। আমরা ওনাকে প্রেসিডেন্ট হিসাবে দেখতে চাই। আমরা এই মর্মে কাজ করব, তখন ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। এবং আমরা যদি আসি, আপনাদের নেতা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন, উনি ক্লিন ইমেজের, উনি সৎ, উনি নিষ্ঠাবান, উনি এডুকেটেড, উনি পারবে দেশটাকে গড়তে, এলাকাটাকে গড়তে এবং আগামীতে বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরতে পারবে। জনাব তারেক রহমান কিন্তু এটাই চান, যাদেরকে উনি মনোনয়ন দিবেন তারা যেন দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারে বিশ্বের মাটিতে। উনি কখনো কাউকে কোনো চাঁদাবাজ বা কাউকে প্রশ্রয় দিবে না। ওনার কাছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আর্টিকেল ওনার কাছে আছে। আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে দেখা করার। 45 মিনিট উনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আমি ওনার কাছে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার ফিরে আসার অপেক্ষায় আছি এবং বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ফিরে আসে এবং আগামীতে যেন বিএনপি আমাদের ক্ষমতায় আসে, এই মর্মে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিএনপির অন্যতম সদস্য আমাদের মরজালের কৃতি সন্তান জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সাহেবের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরজাল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার উপর প্রশিক্ষণ কর্মশালা এবং আলোচনার সভার সম্মানিত সভাপতি, মরজাল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি ফারুক সাহেব উপস্থিত আছেন। আমাদের রায়পুর উপজেলা বিএনপি, নরসিংদী জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে আপনারা আজকে যারা এখানে আয়োজন করেছেন মরজাল ইউনিয়নের নেতৃবৃন্দরা, ব্যক্তিগতভাবে আমি দু চারজনের সাথে মরজালে শুধু দুই চারজনের সাথে কথা বলেছি, আমি কাউকে কলও দেইনি, কোনো কথাও বলিনি। কিন্তু দেখলাম আমি আমাদের এই ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই নেতৃবৃন্দ এবং রাজীব, আলমগীর, কবির, এই অনেক নেতৃবৃন্দ, আমি দেখলাম যে আমার ছোট ভাই সুহেল, ফিরোজ আল মুজাহিদ, আমি দেখলাম প্রত্যেকেই যার যার ওয়ার্ড ভাগ করে নিলেন, প্রত্যেকে প্রত্যেকে ওয়ার্ডে বাড়ি বাড়ি গেলেন। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা এখন বলেছেন এই লিফলেট গুলো বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছায় দেওয়া এবং এই রাষ্ট্র কাঠামোটা আমরা কিভাবে মেরামত করবো বিএনপি ক্ষমতায় আসলে তা মানুষকে বোঝানো। তো আমি মনে করি যে এই যে মরজাল ইউনিয়নের বিএনপি, এই বিএনপি কিন্তু আমার বাবা ডাক্তার আব্দুল হাসিম ভুইয়া, হেকিম মাস্টার, মফিজ মাস্টার, এই যে এসআর মাস্টার, এই যে বশির মাস্টার, ওনার কিন্তু স্যার আমাদের এই স্কুলে যখন আমি পড়ি, এই ওনাদের নেতৃত্বে কিন্তু বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল। রায়পুরা উপজেলা বিএনপি কিন্তু নেতৃত্ব ওনারাই দিয়েছিলেন এখান থেকে। যখন প্রথম কমিটি হয় সেই কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমার বাবা। তা আমি মনে করি যে ওই সময় যে একটা স্ট্যান্ডার্ড ছিল রাজনীতির, সেই স্ট্যান্ডার্ডটা ছিল খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড ছিল। যদি গ্রামে ভুল হতো ওনারা গিয়ে সমাধান করতেন, এত মামলা হতো না তখন। আজকে আমরা কথায় কথায় মামলায় দৌড়ায় যাই, কথায় কথায় মামলা দিয়ে একজনকে ফাঁসায়া দেই। আগে কিন্তু তা ছিল না, তাকে কিন্তু গ্রাম সরকার ছিল, সেখানে কোনো বিচার হতো, গ্রামের মুরব্বীদিকে আমাদের সালাম করতাম, রাস্তা দেখলে হয়তো রাস্তায় সাইডে চলে যেতাম সালাম দিয়ে, এতটুকু শ্রদ্ধা ছিল তো, যে জায়গায় আজকে একটু কমে গেছে। তবে আমরা এই রাজনীতিটা আমরা ওই জায়গায় নিয়ে যেতে চাই, আমরা একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে চাই। আজকে যে আপনারা সবাই এসেছেন, আপনারা গর্ব করে বলতে পারবেন যে বিএনপি প্রোডাক্টস আমরা। আমাদের বাবারা বিএনপি করেছেন, চাচারা বিএনপি করেছেন, শিক্ষকরা বিএনপি করেছেন, এবং আমরা বিএনপি করি। কাজে আমরা বিএনপি রক্তে গড়া বিএনপি, আমরা ছাত্র দলে গড়া বিএনপি। আর কেউ যদি আমাদেরকে না চেনে তাহলে আমি মনে করবো সে তার জীবনে রাজনীতি করে না, সে আমাদেরকে চিনবে কিভাবে?